আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, জি এম কাদেরকে গ্রেফতারে আইনি নোটিশ। এরপর জানিয়ে দিব আমরা সব দলকে নিয়ে সরকার গঠন করতে চাই বলেছেন তারেক রহমান। এদিকে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার প্রতিরোধে বেটার প্রতি আহ্বান। এরপর জানিয়ে দিব গায়েবী মামলার আব্বা হুজুরের আত্মকথা বললেন গোলাম মাওলা রনি। আরও জানিয়ে দিব জনতার জুলাই বিপ্লবকে নানা আয়োজনে সবার কাছে জাগ্রত রাখতে হবে। সর্বশেষ জানিয়ে দিব তাপমাত্রা নিয়ে আবহাওয়া অফিসের নতুন বার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। জি এম কাদেরকে গ্রেফতারে আইনি নোটিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলার আসামি জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের সহ ঘটনায় সম্পৃক্ততার অনুসারীদের দ্রুত গ্রেফতার করতে আইনি নোটিশ পাঠানো হয়েছে। রোববার আট ডিসেম্বর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশের আইজিপি, ডিএমপি কমিশনার, মিরপুর জোনের উপকমিশনার ও মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে এ নোটিশ পাঠান ঢাকা জজ কোর্টের আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ খান। নোটিশ প্রাপ্তির সাত দিনের মধ্যে তাদের গ্রেফতারের কার্যকরী পদক্ষেপ নিতে আহ্বান জানানো হয়। আইনি নোটিশে বলা হয়, পাঁচ আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেলেও জাতীয় পার্টি সদস্যদের ও শেখ হাসিনার নামে অসংখ্য হত্যা মামলা হয়। তবে জাতীয় পার্টি কৌশল অবলম্বন করে গ্রেফতার এড়িয়ে যায়। কিন্তু বিগত আমলগুলো দেখলে ও বিগত হাসিনা সরকারের শাসনামল দেখলে লক্ষ্য করা যায় দুই হাজার চোদ্দ, আঠারো ও সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচারী সরকারের যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনে জাতীয় পার্টির কারণেই শেখ হাসিনা একদলীয় নির্বাচন করেছে। জাতীয় পার্টির ওপর ভর করে শেখ হাসিনা জনগণের দিনের ভোট রাতে দিয়েছে এবং ভোটারবিহীন নির্বাচন করেছে। আমরা সব দলকে নিয়ে সরকার গঠন করতে চাই বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশকে গড়তে হলে দলমত নির্বিশেষে জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। সকল মানুষকে ঐক্যবদ্ধ করতে পারলেই দেশ পুনর্গঠন সম্ভব। আমরা সকল দলকে নিয়ে সরকার গঠন করতে চাই। রোববার আট ডিসেম্বর বিকেলে রংপুর বিভাগীয় বিএনপির কর্মশালায় ভার্চুয়ালি অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগ সংখ্যালঘুদের ওপর অত্যাচার চালিয়েছে। বিএনপি ক্ষমতায় গেলে সকল ধর্মের মানুষদের নিরাপত্তার ব্যবস্থা করবে। আওয়ামী লীগ ক্ষমতায় টিকে থাকার জন্য সব জায়গায় বিভেদ তৈরি করেছিল, এতে দেশের স্থিতিশীলতা নষ্ট হয়েছে। এ সময় বিএনপির প্রতি মানুষের আস্থা ধরে রাখতে হবে বলেও নেতাকর্মীদের নির্দেশনা দেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, গ্রাম পর্যায়ে জনসংখ্যা অনুপাতে দুই থেকে তিনজন করে রাষ্ট্রীয় পর্যায়ে স্বাস্থ্যসেবার জন্য প্রশিক্ষিত পল্লী চিকিৎসক নিয়োগ করা হবে। একই সঙ্গে স্বাস্থ্য বিষয়ে সচেতনতার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বিএনপি। তার দল ক্ষমতায় গেলে সারা দেশে সত্তর হাজার নারী পল্লী চিকিৎসক সহ মোট এক লাখ পল্লী চিকিৎসক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার প্রতিরোধে মেটার প্রতি আহ্বান। মেটার মানবাধিকার নীতিমালা বিষয়ক পরিচালক মিরান্ডা সিসন্স প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এ আহ্বান জানান। বাংলাদেশের বিরুদ্ধে নির্দিষ্ট কিছু দেশ থেকে পরিচালিত অপপ্রচার প্রতিরোধে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এই প্রচারণা জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে নস্যাৎ করার উদ্দেশ্যে চালানো হচ্ছে। এক্ষেত্রে বড় ধরনের অপপ্রচার চলছে এবং আমরা এর শিকার। রবিবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মেটার মানবাধিকার নীতিমালা বিষয়ক পরিচালক মিরান্ডা সিসন্স প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে প্রধান উপদেষ্টা একথা বলেন। মিরান্ডা সিসন্স প্রধান উপদেষ্টাকে মেটার মানবাধিকার নীতিমালা ব্যাখ্যা করেন এবং জানান, তাদের প্ল্যাটফর্ম ব্যবহার করে কেউ যেন বিভ্রান্তিমূলক বা মিথ্যা তথ্য ছড়াতে না পারে তা প্রতিরোধে তারা সতর্ক রয়েছে। তরুণ উদ্যোক্তাদের জন্য প্রযুক্তির ব্যবহার আরও নিখুঁত করার আহ্বান জানিয়ে ডক্টর ইউনূস বলেন, কোনো কিছু করতে প্রযুক্তি উপকরণ হিসেবে ব্যবহার হয়, তবে আমরা তা কিভাবে ব্যবহার করব প্রযুক্তি সেটা ঠিক করে দেয়। তাই এটিকে আমাদের নতুন করে সাজাতে হবে যাতে এটি নিখুঁত হয়। গায়েবী মামলার আব্বা হুজুরের আত্মকথা বলেছেন গোলাম মাওলা রনি। বাংলাদেশে তোমরা যারা আমার সন্তানকে নিয়ে হইচই করতে, তারা একবারও ভাবনি যে পিতা হিসেবে আমি তোমাদের জীবনকে কিভাবে জাহান্নাম বানিয়ে ফেলতে পারি। আমার সন্তানের কর্মকাণ্ডে যারা হাপিত্যেশ করতে এবং বলতে, এটা কোনো কথা হলো, এটা কোনো দেশ হলো, একটা দেশে কি করে গায়েবী মামলা হতে পারে যেখানে কোনো অপরাধ সংগঠিত হয়নি, সেখানে চুপিসারে থানা পুলিশ মস্ত বড় এক ফৌজদারি মামলা দায়ের করে রাখল। তারপর কয়েক মাস পর কিংবা ক্ষেত্রবিশেষে কয়েক বছর পর হঠাৎ করে কোথাও একটা পটকা ফোটানো হলো অথবা পেট্রোল দিয়ে দু চারটি পুরনো গাড়ির টায়ার পোড়ানো হলো এবং সেই ঘটনার সূত্র ধরে শখানেক লোককে মামলায় ফাঁসানো হলো এবং হাজারখানেক লোককে অজ্ঞাত আসামি বানিয়ে ঘুষ, দুর্নীতি, জুলুম, অত্যাচার এবং গ্রেফতার বাণিজ্যের বিরাট এক কারখানা খুলে ফেলা হলো।
জনতার জুলাই বিপ্লবকে নানা আয়োজনে সবার কাছে জাগ্রত রাখতে হবে। জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরীর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল বলেছেন, ছাত্র জনতার জুলাই বিপ্লবকে সরকারি উদ্যোগে নানা আয়োজন করে সবার কাছে জাগ্রত রাখতে হবে। তিনি গণঅভ্যুত্থান নিয়ে অভিনব আয়োজন করায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জানান। শনিবার আট ডিসেম্বর জাতীয় জাদুঘরে গণঅভ্যুত্থান নিয়ে শিবিরের অভিনব আয়োজন ফ্রেমেবন্দি ছত্রিশে জুলাই পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন ছাত্র শিবির সভাপতি মঞ্জুরুল ইসলাম, সেক্রেটারি জাহিদুল ইসলাম, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন সহ আরও অনেকে। তিনি বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার আওয়ামী লীগের নানা অপকর্মকে এখানে তুলে ধরা হয়েছে। সর্বশেষ শেখ হাসিনা সরকার যে গণহত্যা চালিয়ে পালিয়ে গেছে তার চিত্র এখানে ফুটে উঠেছে। অবিলম্বে শেখ হাসিনা সহ তার সকল দোসরদের দেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। চব্বিশের গণঅভ্যুত্থানের পূর্বে মিডিয়ার স্বাধীনতা বলতে কিছুই ছিল না। মানুষের কথা বলার স্বাধীনতা ছিল রুদ্ধ। মত প্রকাশের সুযোগ থেকে মানুষকে বঞ্চিত করে রাখা হয়েছিল। তাপমাত্রা নিয়ে আবহাওয়া অফিসের নতুন বার্তা। বঙ্গোপসাগরে একটি লঘুচাপ অবস্থান করায় আগামী দুদিনে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রাতের তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার আট ডিসেম্বর সন্ধ্যায় দেওয়া আবহাওয়ার বাহাত্তর ঘন্টার পূর্বাভাস থেকে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় লঘুচাপটি বিরাজমান রয়েছে। এর বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এতে বলা হয়, সোমবার নয় ডিসেম্বর সন্ধ্যা ছয়টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত দেশের উত্তরাঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।